ও গুড মর্নিং ফ্রেন্ডস, 6টা বাজে। এ দেখুন ঘুম থেকে উঠতে গিয়ে কি করছে দেখুন, কি করছে দেখুন। এই যে পায়ে মজা, এই যে হ্যাঁ রেডি হচ্ছে, স্কুলে যাবে। একটু হাই করে দাও। তুমি এখনো দাঁত মেজেছো? মাজনি তো? ওরে বাবা বাবা, চলো চলো, গাড়ি চলে আসবে, গাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলো। চুল বেঁধে ফেলেছে, দেখি মুখটা এবার কেমন লাগছে, দেখি দেখি দেখি। আজকে ওদের স্কুলে স্পোর্টস, দেখি বাবা দেখো, এই দেখো মুখটা ভালো লাগছে। চল, চোখে হাত দেয় না, হয়ে গেছে আমার মনা, তাকালে না। সকালবেলা
নিচে চলে এসে দেখি মা ময়দা দিয়ে রুটি করে ফেলেছে। তাই বললাম আমি ময়দা দিয়ে চিনি দিয়ে, ময়দা রুটি দিয়ে চিনি দিয়ে মাম্মামকে টিফিন দিয়ে দিই, ও এটা খেতে খুবই পছন্দ করে। আর ওই দেখুন ওর দাদু ওকে দুধ খাওয়াচ্ছে। সকালবেলা এই স্কুলে যাওয়া নিয়ে সব কটা মানুষ যেন আমরাই পাগল হয়ে যাই। আর ওই স্কুলে চলে যাওয়ার পরে আমি এই যে মটরশুঁটি ছাড়াতে বসে গেছি। মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে আমি তরকারি করব মুড়ি খাওয়ার। এই যে মটরশুঁটিগুলো ধুয়ে নিয়ে আমি হচ্ছে আলুতে দিয়ে দেবো, দিয়ে নুন হলুদ দিয়ে আমি হচ্ছে কিছুটা নেড়ে নেব। সকালবেলা মুড়ির তরকারি হিসাবে এইটা খুবই ভালো লাগে। আর হচ্ছে মা বাপিও আজকে এক জায়গায় বেরোবে বলে রেডি হচ্ছে, তাই আমি আজকে সকালের তরকারিটা রান্না করে নিচ্ছি। এরপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি জল দেবো, জল দিয়ে ফুটে উঠলে নুন মিষ্টি দিয়ে যথারীতি নামিয়ে দেবো। আর এই যে আমি দেখুন জল দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি আমাদের দিদিকে খেতে দিয়েছি, যাকে যারা আমরা অচল সকালবেলাটা একদম। আর এই যে আরেকজন, কিছুতেই একে বসিয়ে রাখা যাবে না, সকালবেলাতেই 8টার সময়ই শাক বাছতে বসে গেছে, শাক ভাজা খাবে দেখে। আর ওইদিকে দেখুন চলুন আমার শাশুড়ি মা রেডি হচ্ছে, সে যাবে বেড়াতে তার বোনের বাড়ি, আর অবশ্য রাতেই চলে আসবে, রাতেই চলে আসবে। আর এই যে রেডি হয়ে নেমে গেল, চলে আসবে, গাড়িতে উঠে চলে যাচ্ছে। এক্ষুনি আমার ঠাকুমা শাশুড়ি ওখান থেকে যাচ্ছে, দরজাটা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমি দাঁড়িয়ে আছি দেবো, কিন্তু ওনার তর সয়নি। এই দেখুন না চলে এসেছে, উনি দেবে। আর এই যে আমাদের গাছের আম গাছ, একটি আম গাছ কেমন সুন্দর মুকুল এসছে। আগের বছর একটাও আম হয়নি। আর আমি এদিকে ডিম আলুটা বসিয়েই দিয়ে গেছিলাম, এগুলো ফুটে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে আমার ঠাকুমাকে খেতে দিয়েছি রুটি, সকালে যে রুটি হচ্ছিলো সেই রুটিটা তরকারি দিয়ে, আমি যে আলুর তরকারিটা করলাম ওটা দিয়ে খাচ্ছে। আর আমাদের কাঠের উনানে ভাত চাপানো হয়েছে। ভাত চাপিয়ে দিয়ে আর সময় 11টা বেজে গেছে, উনি আমার মেয়েকে আনতে গেছে। বাড়ির ওই রাস্তার ধারে গাড়ি আসে, ওখান থেকে ধরে নিয়ে আসতে হয়। আর আমি সেই সময় ভাতে জাল দিয়ে দিচ্ছি।
দিয়ে এই যে এসে যেই শুনলো যে ওর ঠাম্মি দাদু না হচ্ছে ওর নেই, সে তখন জুতো মোজা সব ছুঁড়ে যে শুয়ে পড়লো। ওর আর কিচ্ছু ভাল লাগছে না। না ওরা যে একটুখানি ওকে প্যাম্পার করে, ফোন দেয়, তারপর ওর সব বায়নাগুলো মেটায়, এগুলো ওর খুব ভালো লাগে। বলছে আমি মোজা জুতো কিচ্ছু খুলবো না, আর চুল খুলে আমি উল্টো পাল্টা করে দেবো, আমি ওরা কেন চলে গেছে। আসল কথা ওদের সঙ্গে ওদের ফোনটাও চলে গেছে যে, কিন্তু ওর ঠামি ফোন নিয়ে যেতে ভুলে গেছে। এই দেখুন সেই কথাটা যেই বলেছি, এই দেখুন ঘরে এসে কী করছে, চার্জ থেকে ফোন খুলছে, কী যে খুশি। ওই দেখুন দেখুন যে বেরিয়ে গেছে, মানে ওর খুশি। হ্যাঁ এই দেখুন বলছে এবার তুমি সব আমার খুলে দাও, আমি ফোন দেখবো। এই টাইমটায় ও মুড়ি খায় একটু ফোন দেখতে দেখতে, আবার এক্ষুনি তো 10 মিনিটের মধ্যেই দিদিমণি চলে আসবে ওর পড়াতে। ওইটুকু টাইম খেয়েই ও কিন্তু ভালো, ও ওই স্কুল থেকে এসেও কিন্তু ওই খেয়ে খাওয়ার টাইমটুকু ফোন দেখেই ও আবার হচ্ছে পড়তে বসে পড়বে। সে আবার 1:30 2টোর সময় ছুটি হবে, তখন আবার স্নান করে খাওয়ার সময় একটু দিতে হবে ফোনটা, দেখবেন। এই দেখুন কেমন আনন্দ হচ্ছে একটু ফোনটা রেখে গেছে দেখে। দিয়ে আমি ওইদিকে রান্নাটা করে নিচ্ছি, ডিম আলুটা কষিয়ে নিচ্ছি। এই দেখুন আমার পাশে এসছে আলু চাইতে, যে একটুখানি আলু কষা দাও। আচ্ছা ঠিক আছে, একটা আলু দিয়েই দিই, ওই যে তুলে আমি দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটে উঠবে যখন, তখন আমি ডিমটা দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আমি গ্যাস ট্যাস মুছে স্নান করতে চলে যাব। ওর পড়ার টাইমটুকুনি আমার ওপরটা পরিষ্কার করে নিতে হবে। এই দেখুন চান করে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর ওরও পড়া হয়ে গেছে, ওকেও স্নান করে যে খেতে দিয়ে বসিয়ে দিয়েছি। ওর কী আনন্দ, ও কিন্তু ওই শাক ভাজাটা খাবে না, ও শুধু ওই ডিমটা দিয়েই খাবে। আমিও বসে পড়েছি ওর পাশে। এই যে দেখুন খাওয়া হয়ে গেছে, পেঁয়াজ কলি শাক ভাজাগুলো সব আমার পাতে তুলে দিয়েছে, আমি তাও শাকটা জোর করে খাইয়ে দিয়েছি। বাপরে, ওর এই ডিমের ঝোল আর মাংস হলে যে ওর কী খুশি, কী যে বলবো। দেখুন এটা এত খুশি কেন বলুন তো, আমার পাত থেকে একটু নিয়ে নেবে, এর জন্য ওর এত খুশি। বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আর এই দেখুন প্রকৃতির ডুবন্ত সূর্য, কি ভালো লাগছে, এটাই গ্রাম্য পরিবেশ। Bye bye.